ডিমকে বলা হয় সুপারফুড, কিন্তু ডিম আসলে কিভাবে খেতে হবে সে নিয়ম আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেই। কেউ যদি ক্যালোরি, ওজন বা কোলেস্টেরল কমানোর কথা চিন্তা করেন অথবা ফ্যাটি লিভারের কথা ভাবেন, তাহলে তারা ডিম সিদ্ধ বা পানিতে পোচ করে খাবেন, কারণ এখানে কোনো তেল থাকবে না। ডিমের পুষ্টি সর্বাধিক পেতে যতটা সম্ভব কম তাপমাত্রায় স্বল্প সময় রান্না করে নিন। প্রচলিত ডিমের চেয়ে অর্গানিক ডিম বেশি পুষ্টিকর। দেশি প্রাকৃতিক চারণ করা মুরগির ডিমে vitamin A, E, omega three O vitamin D প্রচলিত ডিমের চেয়ে তিন গুণ বেশি থাকে। এছাড়া ওমেগা থ্রি যুক্ত ডিমে উপকারী চর্বি বেশি, তাই হৃদরোগ, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এই ডিম অনেক ভালো। ডিম রান্নার ক্ষেত্রে ভালো তেল নির্বাচন করা উচিত, যেমন অ্যাভোকাডো ও এক্সট্রা ভার্জিন জলপাই তেল। ডিমে কোনো ফাইবার থাকে না। ডিমের সঙ্গে ফাইবার তথা আঁশ হিসেবে খেতে পারেন পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ ইত্যাদি। ডিম চর্বিতে দ্রবণীয় ভিটামিন হওয়ায় একে সামান্য তেল দিয়ে খেলে সহজে শরীরে শোষিত হবে, তবে অবশ্যই তেল দিয়ে দীর্ঘ সময় ভাজা যাবে না। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে ডিম কাঁচা বা অল্প পোচ করে কিন্তু খাওয়া যাবে না, বিশেষ করে গর্ভবতী নারী ও শিশুরা। এতে ব্যাকটেরিয়া সংক্রমণের আশঙ্কা থাকে। কোলেস্টেরল বেশি না থাকলে বা হৃদরোগের ঝুঁকি না থাকলে ডিম অল্প তেল যোগ করে খাওয়া যেতে পারে, কারণ ডিম সিদ্ধ থেকে ডিম ভেজে খেলে প্রায় প্রতিটি ভিটামিন বেশি পাওয়া যায়। বিশেষ করে শিশুদের এভাবে দেয়া যেতে পারে। ডিমের মধ্যে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ডি ও অন্যান্য পুষ্টি উপাদান ভালো থাকায় ডিম খাওয়ার পর চা, চিনিযুক্ত খাবার, দুধ বা সয়া জাতীয় খাবার খাওয়া যাবে না। ডিম যেহেতু প্রোটিনের ভালো উৎস, তাই প্রোটিনের চাহিদা ও অন্যান্য প্রোটিন খাবার কেমন খাচ্ছেন তার উপর নির্ভর করে কিন্তু ডিম খেতে হবে। ডিম ধরার পর অবশ্যই হাত সাবান পানি দিয়ে ভালো করে ধুতে হবে।